নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, আপনাদের সুস্মিতা's ফ্লেভার ফিউশন চ্যানেলে স্বাগত জানাই। আজকে ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আপনাদের চোখ নয় মনও ভরে যাবে, কারণ আজকে আমি রান্না করব নবরত্ন পোলাও। প্রথমে বাসমতি চালটা ভালো করে ধুয়ে তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। এরপর একটি পাত্রে পরিমাণ মতো জল গরম করার জন্য গ্যাসে বসিয়ে দেব। জল গরম হয়ে গেলে আগে থেকে ভিজিয়ে রাখা চাল দিয়ে উপর থেকে এক চামচ মতো লেবুর রস ছড়িয়ে ঢাকা দেব। তারপর কড়াইয়ে তেল গরম করে পনির হালকা ভেজে নেব। পনিরটা ভাজা হয়ে গেলে কেটে রাখা সবজি ও কাজু কিশমিশ ভালো করে ভেজে নেব। রান্নায় কি কি মশলা ও সবজি ব্যবহার করা হয়েছে সেগুলো ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে। এরপর ভাতটা একটু শক্ত থাকতে থাকতে নামিয়ে নেব। সবজি ও কাজু কিশমিশ ভাজা হয়ে গেলে অল্প একটু তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা ও এক চামচ গোটা জিরে দিয়ে হালকা নাড়াচাড়া করে কুচানো পেঁয়াজ লাল লাল করে ভেজে নেব।
পেঁয়াজ ভাজা হয়ে গেলে পরিমাণ মতো নুন, দুটো কাঁচা লঙ্কা ও সামান্য পরিমাণ কুচানো আদা দিয়ে কিছুটা নাড়াচাড়া করে আগে থেকে ভেজে রাখা সবজিগুলো দিয়ে এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। সবজি ও মশলাগুলো নেড়ে চেড়ে ভেজে রাখা কাজু কিশমিশ, পনির এবং আগে থেকে তৈরি করে রাখা ভাত দিয়ে গ্যাসটা লো করে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ সময় নিয়ে নাড়াচাড়া করব। কিছুক্ষণ পর সামান্য চিনি দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে উপর থেকে দু চামচ ঘি ছড়িয়ে দিলেই তৈরি নবরত্ন পোলাও। রেসিপিটা ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানিয়ে ফেলুন কেমন লাগলো। আর এমন আরও সুস্বাদু মজাদার রেসিপির জন্য সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হবে, ততদিন রান্না করুন মন দিয়ে আর খাওয়া হোক ভালোবাসা দিয়ে।